ডিভোর্সের পথে নীল তৃণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Trina Saha কীভাবে অভিনেত্রী হলো? অভিনেত্রী সম্প্রতি জানিয়েছে, কাজ শুরু করার পর বাবা মাকে অনেকে বলেছিল 6 মাস চলবে তারপর চলে আসবে, কিন্তু 6 মাস পর আমি আর ফিরলাম না। একদিন দুপুরে ডাব খাওয়ার জন্য মায়ের সঙ্গে গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেটা আর খাওয়া হলো না। আশেপাশের সকলে এমনভাবে আমাকে ঘিরে ধরেছিল। মাত্র 6 মাসের কেরিয়ারে এমন ঘটনা মায়ের তখন আমার জন্য গর্ববোধ হচ্ছিল। আমিও খুব খুশি হয়েছিলাম। এরপর বাবা মা আমার ইচ্ছেকে সমর্থন করা শুরু করে। সম্প্রতি নিজের কেরিয়ার নিয়ে কথা বললেও বাস্তবে নিজের সংসার নিয়ে ভালো নেই অভিনেত্রী Trina Saha. টেলিপাড়ার সূত্রের খবর, তৃণা আর নীলের সম্পর্ক এখন তলানিতে। তাছাড়া নীল নাকি এবার ঈদের ছুটিতে তৃণার বাড়িতে যায়নি, আর তৃণার বাড়িতে না যাওয়াতেই নাকি নীল আর তৃণার বিচ্ছেদের খবর চারদিকে ঘুরপাক খাচ্ছিল, সেটা নাকি সত্যি হতে চলেছে। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি তৃণা ও নীলের বিচ্ছেদ ঘটে তোমাদের কার কার কষ্ট লাগবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।